বিপ্লবের ফরমান একটা সরকার পরিবর্তন হয় কিভাবে নিয়মিত এবং অনিয়মিত দুভাবে পরিবর্তন হয় নিয়মিত পরিবর্তন হল নির্বাচনের মাধ্যমে আর অনিয়মিত পরিবর্তন হয় তিনভাবে আন্দোলন অভ্যুত্থান বিপ্লব আন্দোলন হয় তখন যখন একটি সরকারকে পরিবর্তন করবার জন্য বিরোধী দল এবং জনগণ মিলে রাস্তায় আন্দোলন করে সেই আন্দোলনকে সম্মান দেখিয়ে সেই সরকার পদত্যাগ করে নতুন নির্বাচন দেয় এটা হচ্ছে আন্দোলনের ফসল খুবই শান্তিপূর্ণ কোনো অসুবিধা নেই কিছুটা বিরোধিতা হয় কিন্তু শেষ পর্যন্ত সেই সরকার মাথা নত করে এবং তিনি পদত্যাগ করে নতুন নির্বাচন দিয়ে দেয় আরেকটি পরিবর্তনের উপায় হচ্ছে অভ্যুত্থান কোন ধরনের অভ্যুত্থান আমরা পাকিস্তান আমল থেকে সেই অভ্যুত্থান দেখে এসেছি সেটা হচ্ছে মিলিটারি অভ্যুত্থান কুদেতা আমি জনগণের অভ্যত্থানের কথা বলবো না সেটাই পরবর্তীকালে আসছি কুদেতা সামরিক অভ্যুত্থান আমরা বহুবার দেখেছি ভালো ভালো কথা বলে সেই সামরিক অভ্যুত্থান হয়েছে এবং শেষ পর্যন্ত ওটা কোন ফল দেয় নাই তিন নম্বরটা হচ্ছে বিপ্লব এই বিপ্লবটা কি এই বিপ্লবটা হচ্ছে এমন একটি স্বৈরাচার সরকারকে হটানো জনগণের মাধ্যমে সমগ্র দেশের জনগণ যখন রাস্তায় নেমে এসে রক্তাক্ত অথবা অন্য কোন ভাবে একটা স্বৈরাচারী সরকারকে টেনে নামায় সেটাকে বলে বিপ্লব পাঁচই আগস্টে সেই বিপ্লবকে আমরা দেখেছি সেই বিপ্লবটায় যে সরকারের পতন হয়েছে আমাদের বক্তারা বলেছে সেটা ছিল একটা রক্ষ সাপ সমগ্র জাতিকে পেঁচিয়ে পেঁচিয়ে এই সাপটি ষোলো বছর ধরে চুষে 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 খেয়েছে যার ফলশ্রুতি হচ্ছে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়ে যাওয়া সেই সাপটাকে আমরা ছাড়িয়েছি আমাদের গলা থেকে আমাদের শরীর থেকে সেই সাপটাকে আমরা ছাড়িয়েছি আপনারা কি সাপটাকে আবার আনতে চান কোনোভাবেই নয় যে মূল সাপ সেটাও নয় আর যারা সাপ হতে চায় তারাও নয় আমরা কোন সাপকে আসতে দেব না আমরা সেই সাপুরের ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ জানে আন্দোলন কিভাবে করতে হয় অভ্যুত্থান কিভাবে ঘটাতে হয় বিপ্লব কিভাবে করতে হয় আমরা সেই বিপ্লবের সদস্য বিপ্লবের সৈনিক আমাদের এই যুবক শ্রেণী যারা এই বিপ্লবে যুক্ত হয়েছে জীবন দিয়েছে তেইশ তেইশশো দু তিনশো তাজা প্রাণ ঝরে গেছে একটি কে শুধু দেহ থেকে পেঁচিয়ে ফেলে দেওয়ার জন্য বিপ্লব পাঁচই আগস্টে সেই বিপ্লবকে আমরা দেখেছি সেই বিপ্লবটায় যে সরকারের পতন হয়েছে আমাদের বক্তারা বলেছে সেটা ছিল একটা সাপ সমগ্র জাতিকে পেঁচিয়ে পেঁচিয়ে ষোলো বছর ধরে চুষে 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 খেয়েছে যার ফলশ্রুত হচ্ছে সেই সাপটাকে আমরা ছাড়িয়েছি আমাদের গলা থেকে আমাদের শরীর থেকে সেই সাপটাকে আমরা ছাড়িয়েছি আপনারা কি সাপটাকে আবার আনতে চান কোনোভাবেই নয় যে মূল সাপ সেটাও নয় আর যারা সাপ হতে চায় তারাও নয় আমরা কোন সাপকে আসতে দেব না আমরা সেই সাপুরের ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ জানে আন্দোলন কিভাবে করতে হয় অভ্যুত্থান কিভাবে ঘটাতে হয় বিপ্লব কিভাবে করতে হয় আমরা সেই বিপ্লবের সদস্য বিপ্লবের সৈনিক আমাদের এই যুবক শ্রেণী যারা এই বিপ্লবে যুক্ত হয়েছে জীবন দিয়েছে প্রাণ গেছে তাজা একটি সাপকে শুধু দেহ থেকে পেঁচিয়ে ফেলে দেওয়ার জন্য কোথায় তার যেই ক্ষোপে থাকতো সে সেই ক্ষোভেই সে এখন সেটা চলে গেছে আমি এখনই আজাদ করবে কথা তো বলতেই পারবো না আজাদে চলে আসবে এখনই আমি শুধু দুটো কথা বলছি কেন প্রক্লামেশনের প্রয়োজন আপনি কি করেছেন বিপ্লব যখন হয় আপনি পৃথিবীর সমস্ত বিপ্লবগুলো দিকে তাকিয়ে দেখেন বিপ্লবের পরে একটা বিপ্লবী পরিষদ হয় সে বিপ্লবী পরিষদ তার ক্ষমতা নেয় একটা প্রক্লামেশনের মাধ্যমে যখন নাকি বিপ্লব হয় বিপ্লব কিন্তু সংবিধান মেনে হয় না যে আমি সংবিধানের অত অনুচ্ছেদ অনুযায়ী বিপ্লব করছি বিপ্লব কিন্তু তা হয় না পৃথিবীতে যত বিপ্লব হয়েছে সেই বিপ্লব একটা নতুন লিগাল অর্ডার তৈরি করেছে পুরাতন লিগাল অর্ডারতে অটোম্যাটিক্যালি ওটা বাতিল হয়ে গেছে একটা নতুন লিগাল অর্ডার তৈরি হয়েছে সেই লিগাল অর্ডারের যে অথরিটি সেই লিগাল অর্ডারের যে ভিত্তিভূমি সেই ভিত্তিভূমি স্বয়ং গ্রহণ করতে হয় এটা সংবিধান দিয়ে আসে না সেই ভিত্তিভূমিটা স্বয়ং গ্রহণ করতে হয় কিসের মাধ্যমে প্রক্লেমেশন অফ রেভুলেশনের মাধ্যমে প্রক্লামেশন অফ রেগুলেশন কিন্তু সেই বিপ্লবী সরকার বিপ্লবী পরিষদকে ক্ষমতা দেয় আর সেই প্রক্লামেশনের পেছনে কারা থাকে থাকে আঠেরো কোটি জনগণ জনগণ সমস্ত জনগণ একত্র হয়ে বলে ইয়াস তোমরা এখন এই দেশের ক্ষমতায় বসলে তোমাদেরকে বসালাম তোমরা রাষ্ট্র চালাও বা সার কিছু লাগে না আর কোনো কিছুর প্রয়োজন নাই এই যে প্রক্লামেশনটা সেই প্রক্লামেশনটি আমাদের এখানে এখন ঘোষণা করা হয়নি এটা ঘোষণা না করার পেছনে কত বড় বিপদ রয়ে গেছে এটা খেয়াল করছেন না কেন আপনারা বর্তমান সংবিধান দিয়ে চলছেন আপনারা বর্তমান সংবিধান দিয়ে নাই চলবার আমি রাজনীতিবিদ নই আমি আইনের ছাত্র আমি আইনের কথা বলবো সংবিধানে সংবিধান অস্তিত্ব নাই আমরা ছোট ফেলার কথা আসি কেন আমরা বাহাত্তরের সংবিধান সবচেয়ে ভালো সংবিধান আপনারা জানেন এই মহাদের শুধু নয় পৃথিবীতে অন্যতম ভালো সংবিধান ছিল মূল সংবিধানটি সেটাকে কাটা সেরা করতে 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 একটা সাংঘাতিক খারাপ অবস্থা নিয়ে যাওয়া হয়েছে কিন্তু মূল সংবিধান কি ভালো ছিল এখন যদি আপনারা সংবিধান করেন তাহলে কি আপনারা এই ভারতীয় সংবিধান থেকে জিনিসপত্র নিতে পারবেন না অনুচ্ছেদ নিতে পারবেন না সব কিছুই নেবেন আপনারা কিন্তু আইনের ভিত্তিতে আসুন আপনারা যে এখন চলছেন কিসের বলে একশো ছয়ের বলে একশো কনছে একশো ছয়ের বলে কি করেছেন আপনার আপিল বিভাগ থেকে একটা রেফারেন্সে ক্ষমতা গ্রহণ করেছেন সেইটা আমি বলে শোনাব আপনাদের কি আপনার খুব ভালো জানেন একশো ছয় কি বলেছে এমন প্রশ্ন উত্থাপন হইয়াছে যাহা রাষ্ট্রপতি মনে করিতেছেন যে আপিল বিভাগ হইতে মতামত করা আবশ্যক বিপ্লব কি আইনের প্রশ্ন যে বিপ্লব করে সরকারকে আমরা ছেঁকিয়ে বিদায় করেছি ওটা কি আইনের প্রশ্ন তাহলে কিসের ভিত্তিতে আইনের এমন প্রশ্ন উত্থাপন হইয়াছে যাহা একশো ছয় মাধ্যমে আপনার মতামত হবে তাহলে এটা কোনো বেসিস নাই একশো কোনো বেসিস নাই একশো ছয় অ্যাপ্লিকেবল হয় নাই তাহলে ইন্ডেমনিটি অর্ডিন্যান্সকে একুশ বছর পরে যাহার আসিয়া কাটিয়া ছিড়িয়া ফেলিয়া দিয়া শত শত লোককে ফাঁসিতে ঝুলাইয়াছেন তাহারা যদি আবার পুনরায় কোন সময় আসেন তাহলে কি আপনাদেরকে ফাঁসি দেবে না আদর করবে আদর করবে না ফাঁসিতে ঝুলাতে তাহলে ফাঁসিতে যেন ঝুলাতে না পারে এটা আমার আশঙ্কা এটা আমার চিন্তা আমি ফ্রম দি ডে আট তারিখ থেকে আমি সমস্ত কর্তৃপক্ষকে বলছি যে আপনারা প্রোক্লামেশন করেন প্রোক্লামেশন করেন প্রোক্লামেশন করেন নাহলে বিপদ আপনাদের জন্য আছে কিন্তু তাদের ধারণা একশো ছয় করেছি ফাইন আর কিছুই লাগবে না এখন পর্যন্ত তাদের ধারণা যে একশো ছয়টি তাদের ভিত্তিভূমি একশো ছয় তাদের ভিত্তিভূমি নয় সুতরাং প্রকলামেশন হতে হয় প্রকল্পেশনে কী থাকবে দশটা পদক্ষেপ থাকবে দশটা রোড ম্যাপের মধ্যে একটা হলো প্রকলামেশন প্রথম প্রক্রামেশন আমি একটা ছোট একটা বুকলেট দিয়েছি আপনাদের কাছে ওখানে দেখবেন দশটা আমি প্রস্তাব দিয়েছি এই দশটা জিনিস আপনার রোড ম্যাপের মধ্যে থাকবে তার মধ্যে প্রথম হচ্ছে প্রোকামেশন আর এর মধ্যটা হচ্ছে আপনার গণপরিষদ নির্বাচন গণপরিষদ নির্বাচন আপনারা শুনেছেন আমি আর ব্যাখ্যা করবো আমার বইটার মধ্যে বলা আছে আপনারা পড়ে নেবেন গণপরিষদ নির্বাচন কেন হবে বিকজ আমাদের এখন এখানে কখন কোনো সংবিধান নেই সুতরাং নির্বাচন কমিশনের সমগ্র জাতিকে একমত হতে হবে যে নির্বাচন কমিশন এখন যে নির্বাচনটা করবে সে নির্বাচনটা হবে গণপরিষদ নির্বাচন এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে তারা একটা সংবিধান তৈরি করবে এই সংবিধানটি আপনি হুবহু করে। করেন কোনো অসুবিধা নেই কিন্তু আপনি আইনগত ভিত্তি ভূমিকা পেয়ে যাবেন না আর সেই যেই আইনগত ভিত্তিভূমিটা এখন নেই আপনি গণপরিষদের মাধ্যমে যখন এই সংবিধান করবেন তখন তার ভিত্তিভূমিটা আপনি পেয়ে যাবেন গণপরিষদ নির্বাচিত হবে এই নির্বাচন কমিশন গণপরিষদ নির্বাচন করবে করার পরে তারা জনগণের মতামত নিয়ে সংবিধান তৈরি করবে যেই দিন সংবিধান গৃহীত হয়ে যাবে সেই দিনই ওই গণপরিষদটা আবার একটা আপনার পার্লামেন্টে পরিণত হয়ে যাবে অটোমেটিক্যালি আপনাদের এই এই রোড মধ্যে আছে আপনি এই এই প্রকাশের মধ্যে বলে দেবেন যে গণপরিষদ যেদিন যেদিন সংবিধান উপহার দেবে যেদিন সংবিধানটি গৃহীত হবে তখন এই গণপরিষদটাই আপনার নির্বা আপনার পার্লামেন্ট পরি সংসদে পরিণত হয়ে যাবে আর নতুন করে আমি কোনো নির্বাচন করতে হবে না তাহলে হবে কি আমাদের এই প্রক্লামেশনের মাধ্যমে আমরা প্রথম ভিত্তি ভিত্তি ভূমিকা পাবো এবং আইনগত ভিত্তিভূমির ওপরে আমরা একটা গণপরিষদ নির্বাচন করব। গণপরিষদ নির্বাচন তার মাধ্যমে আমরা একটা সংবিধান পাব এবং সংবিধান পাওয়ার মাধ্যমে আমরা একটা সংসদ পাব এবং সংসদ পাওয়ার মাধ্যমে সেই সংসদের মাধ্যমে সরকার গঠিত হবে আর বর্তমান বিপ্লবী পরিষদ অন্তর্বর্তী সরকার যাই যে আমি ডাকেন না কেন তাদের কার্যক্রম শেষ হবে তারা সসম্মানে বিদায় হয়ে যাবে রাষ্ট্র চলতে থাকবে তার নিজের আইন নিজের মতো এমন একটি সুস্থ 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 ব্যবস্থাকে পরিহার করে আপনারা যে পথে হাঁটছেন এই পথটা অনেক অত্যন্ত বিপজ্জনক অত্যন্ত বিপজ্জনক সুতরাং এখনো সময় আছে এখনো সময় আছে আপনারা ভূতাপূর্বভাবে ভূতাপূর্বভাবে আপনারা এই প্রবলেমের সুবিধা করেন কোনো অসুবিধা নেই তবে আমি দু একটা কথা আর বলি শেষ করছি ফিফটিন অ্যামেন্ডমেন্টে ফিফটিন পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে যে সংসদকে যে এই বর্তমান সংসদকে সংসদ থেকে যেভাবে অকার্যকর করা হয়েছে এটা যদি আপনার আপিল বিভাগ থেকে রায় হয়ে এটা যদি বাদে যায় তাহলে অন্তপাকে কিছু বিপদ থেকে হয়তো রক্ষা হবে কিন্তু মূল বিপদ থেকে রক্ষা হবে না সুতরাং আমরা আমার আমার প্রস্তাব হবে যে এখনও সময় আছে প্রফ্লামেশন করেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করেন জুলাই ঘোষণা গণপরিষদ সংবিধান তৈরি করেন এবং তারপর আপনারা সসম্মানে চলে যান আপনাদেরকে জাতি মাথায় তুলে রাখেন